রোজার মধ্যে এভাবে একটু টেকনিক খাটিয়ে কাজ করলে একেবারে ঝামেলা হবে না, অনেক বেশি কাজ করলেও ক্লান্তি আসবে না। এই তো আজকে কিভাবে আমার সংসারের কাজগুলো টেকনিক খাটিয়ে ম্যানেজ করলাম সেটাই দেখিয়ে দিব। রান্নাঘরে গরমে যেন বেশি সময় না থাকে এই টেকনিক ফলো করলে অনেক বেশি সুবিধা পাবেন আশা করি। কি কি রান্না করলাম সেটাও দেখিয়ে দিব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বেলকনিতে আসলে যেতেই মন চায় না, কিন্তু কাজ তো আছে, কাজ করতে হবে, সব কিছু ম্যানেজ করতে হবে। যাই হোক, গাছগুলো সেবা করে মানে পানি দিয়ে এখন রান্নাঘরে চলে আসলাম। যদিও এটা দুপুরের আগে মানে গোসলের আগে এই সব কাজ আমি করে নিয়েছি, মানে কাটা কুটা করে একেবারে ধুয়ে নিয়েছি। তবে যখন আমি কাটাকাটি করছিলাম তখন এই টমেটোর চাটনি করব, সেজন্য টমেটোগুলো সেদ্ধ বসিয়ে দিয়েছি, মানে ভাজা ভাজা করে তারপরে চাটনি করব। এখানে অনেকগুলো মাছ ভাজা লাগবে, সেটাও করে নিব। আর আমি যদি একটানা দাঁড়িয়ে টমেটো সেদ্ধ বা মাছ ভাজা এগুলো করতে থাকি অনেকক্ষণ আমাকে রান্নাঘরে থাকা লাগবে, সেজন্য আমি চুলায় এগুলো বসিয়ে চুলার আঁচটা একেবারে কমিয়ে পাশাপাশি আমি কাটাকাটির কাজটা করে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন আমার টমেটো কিন্তু চাটনিটা হয়ে গিয়েছে, মানে সেদ্ধ হয়ে গিয়েছে। পাশাপাশি আমি মাছ ভেজে নিয়েছি। আর এই যে চুলাটা ক্লিন করে এখন আমি একেবারে বিকালবেলা আসরের পরে চলে এসেছি রান্না করার জন্য। আমার এই কাজের ধরনগুলো অনেক আপুরাই পছন্দ করেন আর অনেক আপুরাই অনেক এক্সপার্ট আছেন আমি জানি, তবে নতুন গৃহিণী আপুদের একটু হলেও কাজে আসে, তাই আমার শেয়ার করা। যাই হোক, এই যে এখানে আমি তেলাপিয়া মাছ একটু দোপেঁয়াজু করব, সেজন্য সব মশলা কষিয়ে নিচ্ছি। টমেটো দিয়ে কিছুটা পানি দিয়ে তারপর ভাজা মাছগুলো দিয়ে দিব। আর আমার বাসায় যে কোনো মাছ অনেক বেশি মানে ভালো করে ভেজে তারপর রান্না করতে হয়, না হলে কেউ খেতে চায় না। এমনিতে তেলাপিয়া মাছ আমার অনেক পছন্দের। যাই হোক, এই যে দোপেঁয়াজুটা হয়ে গিয়েছে, এখন চুলায় আরও একটা রান্না বসিয়ে দিচ্ছি। আর এখানে প্রেসার কুকারে সিম, আলু আর মাছ দিয়ে একটা সবজি রান্না করে নিয়েছি। পাশের চুলায় মাছের মাথা দিয়ে কাঁচা কলা রান্না করে নিচ্ছি। কলা, কচু জাতীয় এগুলো আমাদের সব সময় খেতে হয়, যেহেতু আমার আয়রনের ঘাটতিজনিত একটু সমস্যা আছে। এখানে ইফতারির কিছু প্রিপারেশান নিচ্ছি, যেহেতু বিকালে রান্না করছি, রান্না আর ইফতারি বানানো একসাথে করে ফেলি, মানে খুব দ্রুত কাজগুলো করে ফেলি, রান্নাঘরে যেন বেশিক্ষণ থাকা না লাগে। পেঁয়াজ বেরেস্তা, শুকনা মরিচ, কিছুটা কাঁচা পেঁয়াজ দিয়ে আলুর ভর্তার মতো করে এই যে ঝটপট একটা ডিমের চপ বানিয়ে নিচ্ছি। এটা থেকে অবশ্য চারটা হবে, কেটে নিব পরবর্তীতে। আর আলুর চপ বানিয়ে নিচ্ছি। অনেক কিছু বাইরে থেকে আনা হবে, আর গরমে আমরা দই চিড়া বা দেশি ফলগুলো বেশি খেয়ে থাকি, ভাজা পোড়া না খাওয়ার চেষ্টা করি। আর এই তো কলা রান্নাটাও হয়ে গিয়েছে। এখন আমি শুধু এই ভাজাভাজির কাজটা করলে আমার রান্নাঘরের কাজ শেষ হয়ে যাবে। এভাবে ঝটপট ইফতারি বানানোর জন্য একটা বা দুইটা আইটেম আমি করে নিই, কারণ আমার মেয়ের অনেক বেশি পছন্দের এই ভাজাভাজিগুলো না করলেও খুবই রাগ করে। এখানে আলুর চপ করে নিয়েছি, আর একটা ডিম দিয়ে এই যে চপ করে চারটা করে নিয়েছি। এখন এখানে দুপুরের দিকে দই বসানো হয়েছে, সেটাই দেখছিলাম। আর আজকে এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।